প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রামে কাঁটা থেকে মাছ ধরা হয়। আমার সামনেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড়ই গাছ, ডেম্বল গাছ এবং বাবলা গাছের ডাল। এই ডালগুলো ঘিরে মাছ ধরা হবে। এটা একদম যমুনা নদীর মাছ। এইভাবে গ্রামের মানুষ মাছ ধরে থাকে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে যমুনা নদী থেকে মাছ ধরা হয়। লোকেশনটা বলে দেয়, সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার যমুনা নদীতে জেলে ভাইয়েরা কাটা দিয়েছে মাছ ধরার জন্য। এটা মাছ ধরার প্রসেস খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন জাল ফালানো হয়েছে। এটা কিন্তু মাছ ধরার জাল না, অনেকেই দেখে হয়তো বা ভাবতেছেন এটা মাছ ধরার জাল, কিন্তু না, এটা হচ্ছে কাটা তোলার জাল। মানে বিভিন্ন গাছপালা এখানে দেওয়া হয়েছে, এগুলো তোলার জন্য এই জালটা মূলত বানানো হয়েছে।
জঙ্গল টঙ্গল সব আসতেছে।
দেখতে পাচ্ছেন, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ধীরে ধীরে জাল ওঠানো হচ্ছে। ওই জালের ভিতরে আছে হচ্ছে বিভিন্ন ময়লা আবর্জনা, মানে ওগুলো পরিষ্কার করে তারপর মাছের জাল ফেলবে। এই শীতের মধ্যে মাছ ধরা খুবই কষ্টকর। এক চাচা অলরেডি নেমে গেছে মাছ ধরার জন্য।
ঠান্ডার মধ্যে গোসল করে কষ্ট।
এখন পানি খুবই ঠান্ডা, যেহেতু শীতের সিজন।
হুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অলরেডি সেই কাঙ্ক্ষিত গাছপালা উঠে পড়েছে জালের সাথে। আমি একটু দূরে থেকে যদি দেখাই, দেখুন এখন মোটামুটি ডাল পরিষ্কার করা হয়েছে। এই স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। এখন সবাই একটু রেস্ট নিচ্ছে, কারণ শীতের দিন, মানে এক ধারে অনেক সময় থাকা যাবে না পানিতে। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, মাছ ধরার প্রক্রিয়া, কিভাবে মাছ ধরে। অলরেডি একজন ডুব দিছে মাছ ধরার জন্য। দেখুন এরকম মাছ পাওয়া যায়, এর থেকে আরো বেশি মাছ পাওয়া যাবে।